আসসালামু আলাইকুম dear friends and family member, আপনাদেরকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমার কবুতরকে সাধারণত আমি খাঁচাতেই গোসল করাই সব সময় স্প্রের মাধ্যমে, কিন্তু যেহেতু হাতে একটু সময় আছে চিন্তা করলাম যে একটু বোলের মধ্যে পানি দিয়ে গোসল করে দেখি কবুতর গোসল করে কিনা। তো সেজন্য পরীক্ষামূলকভাবে কিছু কবুতরকে বলের মাঝে পানি দিয়ে ছেড়ে দিয়েছি, কিন্তু তারা খুব একটা কমফোর্ট ফিল করতেছে না। যাই হোক, দেখা যাক, একটা কবুতর পানিতে নেমেছে, রেড লাহোরি। তো এখানে red Lahori, blue barless Lahori, handle এবং ঝর্ণা শাটিন কবুতর পরীক্ষামূলকভাবে ছেড়ে দিয়েছি গোসল করে কিনা দেখার জন্য, কারণ লফটে অনেক কবুতর, সবগুলো একসাথে ছেড়ে দিলে পরবর্তীতে আবার জোড়া মেলানো কঠিন হয়ে যায়, কারণ সবগুলো প্রায় একই রকমের। তো এই জন্য অল্প পরিমাণে ছেড়ে দিয়েছি। তো তারা গোসল করতে চাচ্ছে আবার চাচ্ছে না, মানে বাচ্চাদের মতো আর কি ন্যাকামো শুরু করছে। আচ্ছা, দেখা যাক কি হয়। হ্যাঁ, একটি রেড লাহোরি এবং একটি ব্লু বারলেস লাহোরি। রেড লাহোরি হচ্ছে নর এবং ব্লু বারলেস লাহোরি মাদি কবুতরটি অবশ্য গরিবের সুইমিং পুলে নেমে গিয়েছে এবং তারা তো ঝাপাঝাপি করতেছে, বাকি অন্যরা সবাই দেখে মজা নিতেছে আর কি। তারা চিন্তা করতেছে কি করা যায়, নামবো কিনা, পানিতে নামবো, বাড়িতে গেলে আবার মায় মারে কিনা, পা পায় দৌড়ানো দেয় কিনা, এসব হয়তো তারা চিন্তা করতেছে, এজন্য হয়তো নামতেছে না। তো যাই হোক, দুটো যেহেতু নেমেছে মোটামুটি পরিশ্রম সার্থক বলা যায়, কারণ বলে পানি দিয়েছি, পানিতে এইখান থেকে বলের থেকে আপনার পানি নিজেদের পড়বে, এগুলো পরিষ্কার করতে হবে, অনেক ঝামেলা। এর সাথে স্প্রের মাধ্যমে সবচাইতে সহজ শর্টকাট।
না, তারা দুষ্টু ছেলেদের মতো ঝাপাঝাপি করতেছে, আর বাকি ভদ্র ছেলেরা তাকিয়ে দেখতেছে। তো আর একজনকে দেখা যাচ্ছে যে উনি হয়তো নামতে চাচ্ছেন, আবার সাহস পাচ্ছে না। তো যাই হোক, আপনার ঝর্ণা শার্টিন কবুতর এবং ইংলিশ ফ্যান্টেল কবুতরগুলো এখান থেকে চলে গিয়েছে, তারা গোসল অবলোকন করবে না। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।